ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 1 জুলাই 2024 সোমবার, 16ই আষাঢ় কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতেই অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে 6টা 26 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু এবং আপনারা শুক্রের নক্ষত্র দিয়ে চলতে থাকবে আপনার চন্দ্র। ভরণী নক্ষত্রের প্রভাব আপনারা বেশি পাবেন, শুক্রের প্রভাবটা ম্যাক্সিমাম পাওয়ার সম্ভাবনা থাকবে। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। মেষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 1। আজকের দিনে আপনারা লাল রং ব্যবহার করুন, আর 38 ডট নিয়ে এগোচ্ছেন, অনেকটাই ভালো। মঙ্গল এবং চন্দ্রের অবস্থান থাকছে। চন্দ্র আজকের দিনে চাপের মধ্যে থাকবে একটু। মঙ্গলদেবও আজকের দিনে অতটা ডিস্টার্ব করছে না, কিন্তু তারা শুদ্ধি পায়নি আজকের দিনে, তো মেন্টাল স্ট্রেসটা হয়তো থাকবে। কিন্তু দেখা যাচ্ছে আজকের দিনটায় শত্রুকে নিয়ে চিন্তার ব্যাপারটা থাকবে সকালবেলা পর্যন্ত, তারপরে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুখর গতিতে চলবে, আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবেই আজকের দিনে। দাম্পত্য সুখের জায়গাটা অত্যন্ত ভালো, ব্যবসা বাণিজ্য যেমন চলবে, আর্থিক জায়গাটাও ডেভেলপ হতে যাচ্ছে আজকের দিনটা। নতুন কোনো চুক্তি সাধন করার আগে একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। বাড়ির পরিবেশ মোটামুটি হবে আজকের দিনে, খুব বেশি ভালো বলবো না, মোটামুটি হতে যাচ্ছে আজকের দিনটা। চাকরির ইন্টারভিউ যারা দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে আপনাকে ইন্টারভিউগুলো দিতে হবে, কেন পজিটিভিটি দেখাচ্ছে অনেকটাই বেশি, কিন্তু নিজের ভুল ভ্রান্তির জন্যই হয়তো ঝামেলা হতে পারে, কিন্তু আলটিমেটলি আপনি গেইন করতে যাচ্ছেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খুব একটা ভালো না আজকের দিনটা, চাপের মধ্যে হয়তো আপনাকে যেতে হতে পারে। সতর্কতা বিশেষভাবে দরকার আছে। যতই সমস্যা আসুক না কেন সেখান থেকে হয়তো উঠে যাবেন। ভ্রমণ হয়তো হতে পারে আপনার প্রেমে সেই রকম ব্যাপারটা আছে, বা নতুন কোনো প্রেম সংযোগ হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু যতটা সাফল্য সেটা হয়তো নাও হতে পারে আজকের দিনে। মূল্যবান জিনিসপত্র ক্রয় করার একটা ব্যাপার থাকছে আজকের দিনে। আয়ের নতুন উৎস তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। চাকরির জায়গাটায় আজকের দিনে একটু চাপ থাকছে, অত্যধিক প্রেশার আপনাকে নিতে হতে পারে। যে কোনো ধরনের সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত নেওয়া থেকে একটু সতর্ক থাকার দরকার আছে। দ্বিধা দ্বন্দ্ব একটা মনের মধ্যে থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য থাকছে আজকের দিনে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট বেশি সময় দিয়ে আপনাদের পড়াশোনা করতে অনুরোধ করবো আজকের দিনটা। অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে আজকের দিনে। একাদশ ভাব নবম ভাব আপনার অনেকটা সাপোর্ট করছে, দ্বিতীয় ভাব সাপোর্ট করছে, তো আর্থিক দিকটা একটু সাফল্যের দিকে যাবে আশা করছি।
অশ্বিনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন, আজকের দিনে ভালো হবে। ক্যাচারির বিজনেস করছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলবেন। বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হবে বলে আশা করছি। ভরণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত ভালো। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, নিজের চেষ্টায় সাফল্য পাবে। ডিট সাইন থেকে কিছু লাভ ওঠানোরও সুযোগ থাকবে। ভাই বোনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, বাড়ির পরিবেশ অ্যাভারেজ চলতে থাকবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন কোনো সংযোগ তো সৃষ্টি হতে পারে প্রেমের ক্ষেত্রে। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা থাকলেও যে সাফল্য, সেই সাফল্যের জায়গাটা একটু দেখে চলুন। আপনার সাফল্য অন্য কেউ কুড়িয়ে যেতে না নেয়, সেদিকটা খেয়াল রাখতে হবে আপনাকে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষা এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা চাপ থাকবে, সতর্কতার দরকার আছে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 5। আজকের দিনে সবুজ রং ব্যবহার করুন। 33 ডট নিয়ে এগোচ্ছেন। বৃহস্পতি দেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে ডিস্টার্ব করবে না। আর আপনি আজকের দিনে এগোচ্ছেন জন্মতারা দিয়ে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনার মানসিক বিপর্যয় হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণ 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 খেয়াল রাখার দরকার আছে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। আর ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে আজকের দিনে, খেয়াল রেখে আপনাকে চলতেই হবে, মাথায় রেখে চলবেন। আজকের দিনে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, পুরানো রোগ আপনার বৃদ্ধির যোগ্য থাকছে। যে সমস্ত বন্ধুরা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। দাম্পত্য সুখ, বেড কমফোর্ট প্রাপ্তি এগুলো হতেই যাচ্ছে। ব্যবসা বাণিজ্য ইম্পোর্ট এক্সপোর্টের যদি হয়ে থাকে বা আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। আর আপনি আপনার মনের কথা আজ যে কোনো মানুষের সঙ্গে শেয়ার করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। গোপন শত্রুদের থেকে খুব সাবধানতার দরকার আছে। প্রেমের জায়গাটা খারাপ নয়, শত্রু যতই লাফালাফি করুক সেখান থেকে উতরে যাবেন বলে মনে করছি আমি। আর একটা জিনিস হচ্ছে সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের জায়গাটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে, সন্তান চাকরি বাকরি পেতে পারে, সেই জায়গাটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে চাকরির জায়গাটা অত্যন্ত সুন্দর হতে যাচ্ছে। যদি শনিদেব আপনার রাশিচক্রের মধ্যে খুব বাজে থাকে তবেই একমাত্র খারাপ ফল হবে, আদারওয়াইজ আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। আপনার পিতা এবং মাতা তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, একটু টেনশন চাপা থাকবে বলে মনে করছি। বাড়িটাকেও নিয়ন্ত্রণ করুন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকে বাড়ি একটু দেখে চলুন, বাড়ির পরিবেশটা একটু ঘোলাটে হতে পারে, তবে গাড়ি বাড়ি সম্পত্তি কেনার একটা শুভ সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। আজকের দিনে আর্থিক জায়গাটা মোটের উপরে শুভ ফল, একটু চাপ থাকবে, খুব একটা সাফল্য নেই, কিন্তু চাপের মধ্যেও সাকসেস আছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে ভালোভাবে। প্রেমের জায়গাটা ভালো। শত্রুরা যতই আপনার উপরে সমস্যা সৃষ্টি করুক না কেন সেখান থেকে উঠে যাবেন। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। প্রেমের জায়গাটা অত্যন্ত ভালোই হতে যাচ্ছে। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের প্রবণতা থাকছে। ভাই বোনের সঙ্গে সংঘর্ষ হতে পারে বা ভাই বোনের শরীর স্বাস্থ্য খারাপ, যার কারণে আপনার ক্ষতি হতে পারে। আজকের দিনে শত্রু অনেক বড় ধরনের আপনার উপরে অ্যাটাক করতে পারে, তাই সতর্কতার দরকার আছে। তবে যতই অ্যাটাক করুক সেখান থেকে উতরে যাবেন বলে মনে হচ্ছে। চাকরির জায়গাটা ভালো। আজকের দিনে পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন থাকবে আপনার। প্রেমের জায়গাটা খারাপ নয়, সন্তান সুখের জায়গাটা খারাপ না। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের প্রবণতা থাকছে অনেকটা বেশি। আবার যারা গৃহ সম্পত্তি, বাড়ি গাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। পরিষেবামূলক যারা কাজের সঙ্গে যুক্ত আছেন, ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে <clears throat> ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্ট যদি হয়ে থাকে বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা মোটের উপরে ভালো। আপনার অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। প্রেমের জায়গাটা খারাপ নয়, সন্তান সুখের জায়গাটা ভালো হতে যাচ্ছে আপনাদের। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 3, হলুদ রং ব্যবহার করুন, ভালো হবে। 22 ডট নিয়ে এগোচ্ছেন। রবি এবং শুক্রের অবস্থান আপনার রাশি বা লগ্নের মধ্যে থাকছে। রবিদেব ডিস্টার্ব করবে না, শুক্রদেব আপনার একটু সামান্য চাপের মধ্যে ফেলতে পারে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। মানসিক যন্ত্রণা হতে পারে, শারীরিক যন্ত্রণা হতে পারে। প্রভাবশালী নক্ষত্রের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনি এগোচ্ছেন, নিজে এগোচ্ছেন হচ্ছে গিয়ে মিত্রতারা দিয়ে। এটা একটা ভালো, খারাপ না, মিত্রতারা দিয়ে যাচ্ছেন। যারা ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এডুকেশন সেক্টরে সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আর্থিক লেনদেন, অর্থ সংক্রান্ত ক্ষেত্র, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র, ক্রিয়েটিভ জগৎ, IT sector, তারপরে ব্যাংকিং সেক্টর রিলেটেড কাজকর্ম, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য আপনার হাতের মুঠোয় থাকবে বলে আশা করছি আজকের দিনে। কর্মক্ষেত্রে আপনার চাপ বাড়বে আজকের দিনে, তাহলেও আপনি সামলে নেবেন এবং ভালো ফল পাবেন। শেয়ার মার্কেট থেকে আজকের দিনে অর্থ উপার্জনের একটা সুযোগ হয়তো আসতে পারে আপনাদের। বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য, ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন মোটের উপরে যা দেখা যাচ্ছে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করবেন, আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে কিন্তু। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি আজকের দিনে দেখা যাচ্ছে। রিয়েল এস্টেটে ব্যবসা বাণিজ্য করছেন, আর্থিকভাবে বিশেষ সুযোগ সুবিধা আপনার প্রাপ্তির সুযোগ থাকছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনারা যারা লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে হয়ে যেতে পারে। বিজনেস লোন বিশেষ করে ভালো হতে পারে। প্রেমের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে এগোলে ভালো ফল পাবেন বলে আশা করছি। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। ভাই বোন আত্মীয় পরিজনের জায়গাটা খারাপ আছে, সেক্ষেত্রে জটিলতা তৈরি হতে পারে, খেয়াল রেখে চলুন আজকের দিনটা। আদ্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা প্রতারিত বিতাড়িত যাতে না হন খেয়াল রাখবেন, কেন সেই জায়গাটা ভালো আছে তা সত্ত্বেও আপনাকে সতর্কতা চোখ কান খোলা রেখে চলতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন আজকের দিনে। বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র বা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে আপনি কাজকর্ম করছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা ডেভেলপ হবে। তবে শত্রুকে একটু চোখে চোখে রাখবেন, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। আপনার লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন, আজকের দিনে হয়েও যেতে পারে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা এবং অত্যন্ত ভালো। বৈদেশিক ব্যবসা বাণিজ্য হলে অত্যন্ত শুভ। ইনভেস্টমেন্ট দেখাচ্ছে আজকের দিনে, বেড কমফোর্টও পেতে যাচ্ছেন দাম্পত্য জীবনে। এছাড়া আপনার ব্যবসা চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন এবং ডাক্তারি সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে একটু মানসিক চাপ আপনাদের ঘিরে ধরতে পারে। বাড়ি সংক্রান্ত ক্ষেত্র, গাড়ি সংক্রান্ত ক্ষেত্র পজিটিভিটি থাকছে, অর্থাৎ কেনাকাটি করার একটা সুযোগ আপনাদের মধ্যে আসতে পারে, সেক্ষেত্রে খরচ খরচা বৃদ্ধি হবে। তবে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা ভাই একটু খেয়াল রেখে চলতে হবে। পুরানো রোগ ব্যাধি যদি থাকে, আইনি সমস্যা যদি থাকে, তাহলে বৃদ্ধির যোগ দেখা দিতে পারে আজকের দিনে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 7। আজকের দিনে আপনারা আর 9 সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটু পিঙ্কিশ কালার ব্যবহার করতে পারেন। ক্রিম কালারটা আপনাদের ক্ষেত্রে যাবে আজকের দিনে। 24 ডট নিয়ে এগোচ্ছেন, বুধ আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে ভালো ফলই দেবে। অপরদিকে যদিও বা শত্রু গৃহ আর ঘটনাচক্রে 24 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, অ্যাভারেজ ফল পাবেন। দশম ভাবটি চন্দ্র এগোচ্ছে অশ্বিনী এবং ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো সেক্ষেত্রে এডুকেশন সংক্রান্ত কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এবং একটু সাবধানতা অবলম্বন করে যদি যান, চন্দ্র আজকের দিনে ফিউজ হয়ে গেছে যদিও বা, একটু যদি সাবধানতা অবলম্বন করে যান, আপনি সমস্ত কাজের মধ্যে চাকরি বাকরিতে সাফল্য পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। এডুকেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বা ক্রিয়েটিভ জগতের কাজকর্ম বা IT সেক্টরের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। Cine world, glamour world, glamour product এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ভ্রমণ আজকের দিনে ভালো ফল দিয়ে যাবে। ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। যার লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন, আজকের দিনে লোন স্যাংশন হয়ে যেতে পারে। এছাড়া যেটা দেখা যাচ্ছে আজকের দিনে সম্পত্তি কেনার একটা সুযোগ সুবিধা আপনাদের ক্ষেত্রে প্রাপ্তির যোগ থাকছে আজকের দিনে, অত্যন্ত শুভ দেখাচ্ছে আজকের দিনটা, ভালো হবে। আর ব্যবসা বাণিজ্যের জায়গাটা দেখুন একটু চাপ থাকছে, একটু সতর্কতার দরকার আছে। কেন সেখানে সমস্যা তৈরি হতে পারে, প্রতিবেশীদের উস্কানিতে আপনি ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। আর ব্যবসা বাণিজ্য আপনাদের কম্পিটিশান, হিউজ কম্পিটিশানের মধ্যে পড়তে হতে পারে। বয়স্ক কোনো ব্যক্তিকে ছোট বড় করে নিজের কাজের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে যাবেন না। নিজের মনোবলটা আপনার বাড়বে থাক আজকের দিনে ঠিক, কিন্তু তার মানে এই নয় যে আপনি অহংবোধে আপনি যা ইচ্ছা খুশি আপনার অপরওয়ালার লোককে জ্ঞান দিয়ে দেবেন, এটা কিন্তু করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বাড়ির মহিলাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে আপনাকে, কেন পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্য ব্যাপারটা খুব একটা ভালো বুঝছি না, একটু দেখে চলুন। প্রেমের জায়গাটায় মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। সন্তানের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো দেখতে পাচ্ছি, খারাপ না। পুনর্বসু নক্ষত্রের বন্ধু আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে অত্যন্ত ভালো হবে। বড় কোনো অর্গানাইজেশনে পড়াশোনা করছিলেন, আজকের দিনে ক্যাম্পাসিং আছে, আশাতীত সাফল্য পাবেন, সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে আজকের দিনে। প্রেমেতে আকাশে বাতাসে ভাসবেন, মোটের উপরে শুভ। ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো চুক্তি সাধন করার আগে দুবার কাগজটা পড়ে নিয়ে তারপরে আপনি সাইন করতে যাবেন, তার আগে সাইন করবেন না। উচ্চশিক্ষার ক্ষেত্রে তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। পুষ্যা নক্ষত্রের বন্ধু আজকের দিনে হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যে বড় বড় ধরনের আঘাত হেনে দিতে পারে, সতর্কতার দরকার আছে। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের সিদ্ধান্ত মেকিংয়ে সতর্কতার দরকার আছে। পরিবারের কোনো সদস্যদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হলেও হতে পারে, সতর্কতার দরকার। অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে কিন্তু সাফল্য পাবেন, খুবই চাপ থাকছে, প্রেশার থাকবে অনেকটা। অশ্লেষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ভ্রমণ দেখাচ্ছে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। চাকরি সূত্রে ভ্রমণও দেখাচ্ছে আজকের দিনটা, খারাপ নয়। বাড়ি গাড়ি সম্পত্তি ছেড়ে আপনাকে অনেক দূরে হয়তো ভ্রমণ করতে হতে পারে আজকের দিনটা, এটাও দেখা যাচ্ছে। আবার চুক্তি সাধনের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। বিদেশে কোনো কোম্পানি বা যে কোনো কোম্পানি, নতুন কোনো কোম্পানি সঙ্গে টাই আপ হওয়ার আপনার সম্ভাবনাও থাকছে। পুরানো কোম্পানি থেকে ডাকও আসার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে পজিটিভিটি কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে আসবে। কর্কট রাশির বন্ধু কোনো কোনো ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্র হলে বিশেষ করে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। কিছুটা তো পজিটিভ থাকছেই আজকের দিনে, খারাপ না। বিশেষ করে IT সেক্টরে এরকম হওয়ার সম্ভাবনা থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।